আরে সবাইকে উঠতে হবে না, তোমরা যে এত সুন্দর সুন্দর স্মাইলি দিচ্ছে এটাই অনেক।
নমস্কার, তুহিনাস টাইম স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুরা কেমন আছেন? আমি খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি আবারও একটি নতুন ব্লগের সাথে হাজির হয়েছি। তাহলে আজ আর দেরি না করে ব্লগটি শুরু করা যাক। প্রথম পর্বের ব্লগটি তো আপনারা অবশ্যই দেখেছেন, সেই পর্বেরই এটি আরেকটি অংশ। তো এই অনুষ্ঠানটি ছিল রাত্রের দিকে, মানে প্রথম দিনের যে এপিসোডটি ছিল এটি ছিল দ্বিতীয় ধাপ। তো আজ ছিল অনুষ্ঠানের শেষ দিন, তো সেই হিসেবে এখানে নাম সংকীর্তনের শেষ পালা হচ্ছিল। তো দেখুন বন্ধুরা, সবাই কতটা আনন্দের সাথে সেই নাম সংকীর্তন, সবাই হরিনামে মাতোয়ারা হয়ে উঠেছে এবং দেখুন দু বাহু তুলে কীভাবে নাচ করছে। এটা শুধু নাচ নয় বন্ধুরা, এটা মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, একটা বছরের অপেক্ষা। মানে আমার শ্বশুরবাড়ির এই যে অনুষ্ঠানটি আমি আগের দিন আপনাদের বলেছিলাম, এটি প্রত্যেক বছর চৈত্র মাসে উদযাপন করা হয়। তো একটা বছর এই মানুষজনেরা অপেক্ষা করে থাকে। তো দেখুন, মানে ভগবানের ভোগ হিসেবে এখানে ডালা ডালা বললে ভুল হবে, মালসা ভোগ দেওয়া হয়। তো তারই কিছু কিছু বড় মালসা ভোগ, বড় বড় গামলা বলুন, হাঁড়ি বলুন, এই ধরনের পাত্রে ভগবানকে নিবেদন করা হয়। তাছাড়াও মাটির যে আপনার মালসা হয় তার মধ্যেও বিভিন্ন রকমভাবে আপনার ভোগ দেওয়া হয়। বিভিন্ন রকম বলতে গেলে এখানে চিড়ে দিয়ে, মিষ্টি দিয়ে, তুলসী পাতা, বিভিন্ন রকম ফল ফলাদি সহযোগে আপনার একটা মালসা ভোগ তৈরি করা হয়। আর এই যে বাতাসা দেখছেন, এগুলো হচ্ছে লুটের বাতাসা। মানে যদি কোনো মানুষ মানত করে থাকে যে আমি এতটা পরিমাণ বাতাসা লুট দেবো, তারই কিছু বাতাসা তারা এভাবে রেখে দেয় এবং অনুষ্ঠানের শেষ পর্বে গিয়ে সেটা লুট করা হয়। তো এখন তো সচরাচর আমাদের শহরের দিকে এই ধরনের কিছু অনুষ্ঠান দেখাই যায় না, আর লুটও ঠিক সেভাবে হয় না। তো আমার এই অনুষ্ঠানটা সত্যি মনকে এত পরিমাণে ছুঁয়েছে, মানে এত ভালো লেগেছে আমার এই অনুষ্ঠানটি যে আমার যেন মনে হচ্ছিল এখান থেকে চোখ সরছেই না। মানে কী যে মনোমুগ্ধ হয়ে পড়েছি আমি এই অনুষ্ঠানটা দেখে যে আপনাদের কি বলবো। তো যাই হোক, আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে এই কটা দিনে না মানে খুব বেশি পরিমাণ ঠান্ডা জল খেয়েছি, তারপর বিভিন্ন রকম ঠান্ডা পানীয় বলুন, আর তারপরে আপনার ওই যে আইসক্রিম, এইসব আজে বাজে জিনিস খেয়ে না আসলে আমার গলাটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কিন্তু গলা খারাপ হোক, এত সুন্দর একটা অনুষ্ঠান যেটা আমি মিস করতে নিজেও চাইনি এবং আমি আপনাদেরও মিস করাতে চাইনি। তাই গলা যাই হোক না কেন সেটা হোক, কিন্তু আমার বন্ধুরা এত সুন্দর অনুষ্ঠান থেকে বাদ পড়বে না বলেই আজ হাজারো কষ্টের মধ্যেও, গলার পরিস্থিতি খারাপের মধ্যেও আমি এই ব্লগটি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই যে দেখছেন মালসাটি, এটি বিভিন্ন জনের নামে নামে পুজো দেওয়া হয়। তো আমার মেয়ের নামেই মালসা পুজো দেওয়া হয়েছে। তো সেই মালসাটাই আমি মাথায় করে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো বাড়িতে মালসাটা এনে ওখান থেকে মাথায় করেই আনতে হয় মালসা, মালসা নামানো যায় না। তো বাড়িতে এনে দেখুন এই মালসাটি আমি ঠাকুরের স্থানে রেখে দিয়েছি। আমার যে গৃহদেবতা আছে তার স্থানে আমি রেখে দিয়েছি। এবং এই প্রসাদটি আমরা পরে যে সময় করে আস্তে আস্তে ভাঙবো এবং এখান থেকেই প্রসাদ বিভিন্ন জায়গায় দেওয়া হবে। সবাই মিলেমিশে প্রসাদটা খেতে হয় আর কি। তো রাত্রে আজকে আমাদের যেটা ছিল আর কি, এখানেই ভোগ প্রসাদ আমাদের দেওয়া হয়েছিল, অনুষ্ঠান ছিল সেই হিসেবে। ওখান থেকে মালসা নিয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখুন খেতে চলে এসেছি, মানে প্রসাদ গ্রহণ করতে চলে এসেছি। তো প্রসাদে ছিল খিচুড়ি, যাই হোক সেটার আর সময় হয়নি, ক্লিপ তুলতে পারিনি। তো অনুষ্ঠান ওদিকে শুরু হয়ে গিয়েছিল, অ্যানাউন্সমেন্ট চলছিল অনুষ্ঠানের। তো ওখান থেকে প্রসাদ গ্রহণ করে আমরা চলে আসি যেখানে অনুষ্ঠান হচ্ছিল সে অনুষ্ঠানের জায়গাতে। তো ইনি হচ্ছেন একজন বাউল শিল্পী, একজন সরকারি শিল্পী। এনার অসাধারণ গান, কিন্তু গানটি আমি আপনাদের শোনাতে পারলাম না কিছু কারণবশত, কারণ অনেক সময় কপিরাইট চলে আসে, তো সে কারণের জন্য আমি গানটি দিতে পারলাম না। এই মানুষটি খুব ভালো, খুব সুন্দর গান শুনিয়েছেন আমাদের, খুব ভালো লেগেছে এবং অসাধারণ অসাধারণ গলা যাকে বলা হয়, খুব সুন্দর। বয়সটি খুবই কম ছেলেটির, খুব ভালো গান করেছে। এবং এই যে অনুষ্ঠানটি ছিল, এটা ছিল বিচিত্র অনুষ্ঠান, মানে এটা ধরুন প্রথম দিকে বাউল হয়েছিল, তারপরে আপনার হয়েছিল ওই আধুনিক, তারপরে অর্কেস্ট্রার যে ধরনের গান হয় আর কি, বিচিত্র অনুষ্ঠান যেরকম হয় সেরকম বিভিন্ন রকম। এই বাচ্চা ছেলেটি খুব সুন্দর গান পরিবেশন করেছিল এবং খুব সুন্দর লেগেছে আমার। মানে শুধু বাচ্চা ছেলেটি বলে নয়, যতজন শিল্পী কালকে এখানে অনুষ্ঠান করেছে প্রত্যেকটি শিল্পী খুব সুন্দরভাবে গান শুনিয়েছে এবং যেমন খুব সুন্দর মিউজিক ছিল, তেমন ছিল আপনার সাউন্ড সিস্টেম, তেমন ছিল আপনার গানের যারা গান করেছে, কণ্ঠশিল্পী যারা, তারা অসাধারণ খুব সুন্দর গান করেছে, খুব ভালো লেগেছে শুনে।
তারপরে রাত্রে একটু বেশি রাত্রের দিকে আপনার অর্কেস্ট্রার গান শুরু হয়ে গেছিলো। তো তখন রাত 2টো 2:30 বাজে। তো আমরা বেশিক্ষণ ওখানে ধৈর্য ধরে বসতে পারিনি, কারণ আমার মেয়ে ছোটো, খুবই ছোটো। তো ও ক্রমাগত বাড়ি যাব বাড়ি যাব বলে কান্না করছিল। তো বাধ্য হয়ে কিছুক্ষণ অনুষ্ঠান দেখে তারপরে আমি, আমার মা, আমার মেয়েকে নিয়ে আমি বাড়ির দিকে রওনা দিই এবং বাড়িতে চলে আসি। তো বন্ধুরা, অনুষ্ঠানটি তো এতটাই সুন্দর ছিল যে আমার ইচ্ছে করছিল না যে অনুষ্ঠান ছেড়ে আমি আসি, কিন্তু কি করব, বাড়িতে ছোটো বাচ্চা থাকলে অনেক কিছুই ত্যাগ করতে হয়। তো এটা তারই একটা আর কি করব বলুন। তো আমি মেয়েকে নিয়ে, মারও ইচ্ছা ছিল না আসার, তো মা বললো চল চলে যাই, যখন ও কান্নাকাটি করছে, হয়তো শুধু শুধু বসে থেকে ওকে কষ্ট দেওয়া কোনো মানেই হয় না। তো ওকে নিয়ে বাড়ি চলে এলাম আমরা। তো বাড়ি চলে আসার পরে তো দেখুন বন্ধুরা, কত সুন্দর মেয়েরা ডান্স করছে, মানে খুব সুন্দর, খুব সুন্দর। মানে এখানকার মানুষজন যে এতটা ভালো, সবাইকে মিলেমিশে নিয়ে এত সুন্দরভাবে এখানকার মানুষজন থাকেন যে বলার মতো না। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছি নতুন ব্লগের সাথে।